ওই যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় অদৃশ্য থেকে আওয়াজ। কেন? উনি ঈমানওয়ালা, উনি কুরআনওয়ালা, উনি সিজদাওয়ালা। এমন এক ঈমান আল্লাহ তাআলা দান করছেন, এমন এক পাওয়ার তাকে দিছেন। এবার ওই অদৃশ্য থেকে আওয়াজ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। অদৃশ্য থেকে আওয়াজ। কারণ কি? কারণ একটাই, হেদায়েতের নূর দিছেন, তাফসীর শুনছেন, বয়ান শুনছেন, বিশ্বনবীর সোহবত উঠাইছেন, কোরআনকে ইজ্জত করছেন, মসজিদকে সম্মান করছেন, আলেমদেরকে ইজ্জত করছেন, যার কারণে এমন এক ঈমান আসছে। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই যে আওয়াজ, আওয়াজের তর্জমা, আয় আয়, দুনিয়ার বাড়ি ভালো না, দুনিয়ার গাড়ি ভালো না, আল্লাহ তাআলা ফেরেশতার হাতের মাধ্যমে আল্লাহ শব্দ লেখাটা দেখাবে, বাড়ি দেখাবে, জান্নাতের বাগান দেখাবে, ফুলের বাগান, ফলের বাগান দেখাবে, আর বলতে থাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত মন আয় আয়, হে ঈমানওয়ালা আয় আয়, হে সিজদাওয়ালা আয় আয়, হে ইসলাহি মাহফিলে বসতে বলা, ইসলাহি মাহফিলকে মোহাব্বত করনে বলা, বয়ান শুনলে বলা, আয় আয় আয়, চলে আয়। জান্নাতুল ফিরদাউসটা দেখাবে, ফলের বাগান দেখাবে, দেখায়া দেখায়া এমন এক মৃত্যুর ব্যবস্থা করবে, এমন এক ইমানি পাওয়ার দিবে, এমন এক লাইট দান করবে, যে লাইটটা ব্যবহার হবে। আর ওই যে সোজা রাস্তা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তা, ওই রাস্তাটা আল্লাহ তাআলা ইমানের পাওয়ার দিয়া, ইমানের লাইট দিয়া, ইমানের কুওয়াত দিয়া, শক্তি দিয়া জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলাহি মাহফিলে এসে আপনার আমার কলবটা পরিষ্কার করাইবার ব্যবস্থা আল্লাহ তাআলা করুন। ইমানওয়ালা, সিজদাওয়ালা, কুরআনওয়ালা বানান। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। নরম গোশতের টুকরা আছে, যেটাকে আমরা বলি কলিজা, হার্ট, হৃদয়, অন্তর। এই নরম গোশতের টুকরাটা মাঝে মাঝে গুনাহের কারণে দাগ পড়ে যায়। আয়নাতে যেমন যদি আঁকান, কালি দেন, ময়লা দেন, দাগ পড়ে যায়।
তো কলবটাও এরকম, যখন আপনি নামাজ পড়লেন না, গুনাহ হয়ে গেল, চুরি করলেন গুনাহ হয়ে গেল, দাগ পড়ে গেল, ডাকাতি করলেন সাথে সাথেই দাগ পড়ে যাচ্ছে। ইসলাহি মাহফিলে আসলে ফায়দা এই হয়, দেখেন ভাই আপনার কাপড়টা ময়লা হয়ে গেছে, এবার বিশ মিনিট সময় লাগায়া সার্ফ এক্সেল ব্যবহার করলেই জামা পাজামা পাগড়ি পরিষ্কার হয়ে যায়, ঠিক না ভাই? শরীর অপবিত্র, হাত পা শরীর পেট পিঠ সব অপবিত্র। এবার সাবান ব্যবহার করলে দুই মিনিট সাবান ব্যবহার করবেন, সাথে সাথে পরিষ্কার। শ্যাম্পু, এই কি কয়, চুলে ময়লা, চুল পরিষ্কার করতে শ্যাম্পু ব্যবহার করলে পরিষ্কার হয়ে যায়। এইভাবে স্বর্ণ বলেন, অ্যাসিড আছে, দামি অ্যাসিড ব্যবহার করলে স্বর্ণ পরিষ্কার। রূপা বলেন, এক জাতীয় অ্যাসিড আছে, ব্যবহার করলেই রূপা পরিষ্কার। সব দুনিয়ার সমস্ত আসবাবপত্র ময়লা হওয়ার সাথে সাথে পরিষ্কারের ব্যবস্থা আছে, কিন্তু সগীরা গুনাহ করতে করতে, কবিরা গুনাহ করতে করতে যেই ময়লা, যেই রামিম হচ্ছে, অপবিত্র হচ্ছে, দাগ হচ্ছে, এটা কেমনে পরিষ্কার করবেন? পরিষ্কার হবে হজরত মাওলানা আইয়ুব আলী নুরানি হাফিজাহুল্লাহ, শেখে বালিয়ার অন্যতম খলিফা, আল্লামা ইমদাদুল হক সাহেবের অন্যতম খলিফা, এই মসজিদের সম্মানিত পেশ ইমাম খতিব, ইসলাহি মাহফিল আপনাকে আহ্বান করছেন, ডাকছেন, আসবেন। এবার আপনি বয়ান শুনবেন, বয়ান শুনতে গিয়া যারা আলোচনা করবেন তাদের দিকে তাকায় থাকবেন, তাকায় থাকবেন। তাকানোর সাথে সাথেই আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস থেকে শান্তির এক বাতাস, এক সার্ফ এক্সেল, শ্যাম্পু, অ্যাসিড ঢুকায়া ওই অপবিত্র রমিম কলবটা পরিষ্কার করে ফেলবে। সুবহানাল্লাহ। ভাই, আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সুযোগ পান নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শ্রেষ্ঠ তিন আমল, তার মাঝে অন্যতম আমল হলো যখনই মসজিদে নববীতে মিম্বারে বসে নবীজি কথা বলতেন, শুধু তাকায় থাকতেন। আর নাজরু ইলা ওয়াজহি রাসূলিক, রাসূলের দিকে তাকায় থাকতেন। কেন? যেন জান্নাতুল ফিরদাউস থেকে শান্তির বাতাস এসে অপবিত্র কলবটা পবিত্র হয়ে, ঈমানওয়ালা হয়ে, সিজদাওয়ালা হয়ে, কুরআনওয়ালা হয়ে আল্লাহ তাআলা হেদায়েতের নূর দান করে দেয়। সুবহানাল্লাহ। কিন্তু আপনি তো ওই জামানা পান নাই।
নবীকে দেখার সুযোগ নাই, সাহাবা ইকরামকে দেখার সুযোগ নাই। তবে ইসলাহি মাহফিলে আল্লামা ইমদাদুল হক সাহেব শেখে বালি এখনও তিনি প্রায় চল্লিশটা মাদ্রাসায় বুখারী শরীফ পড়ান। একজন আল্লামা, একজন আল্লাহওয়ালা, একজন ইমানওয়ালা, একজন সিজদাওয়ালা, একজন কোরআনওয়ালা। উনি যখন বয়ান করবেন, বয়ানের সময় তাকায়া থাকবেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর দিকে তাকায়া যেই নূর পাইছেন, যেই সওয়াব পাইছেন, যেই লাইট পাইছেন, যেই আলু পাইছেন, সেই আলু আর নূর আর সার্ফ এক্সেল আর শ্যাম্পু আর এসি ঢুকে আপনার অপবিত্র কলবটা পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হলো ইসলাহি মাহফিলের ফায়দা। আগামীকালকে দেখেন ভাই, নূর দরকার আছে, হেদায়েতের নূর। আগামীকালকের আমল জুমাবারের আমল, যে আপনি সূরাতুল কাহাফ তেলাওয়াত করবেন, পুরা আধা পৃষ্ঠা। কষ্ট আপনার, পারেন না, না নাজরা পড়ছেন, না মক্তব পড়ছেন, না হেফজ পড়ছেন, পারেন না, এবার আপনার জন্য সহজ করছেন আল্লাহ তাআলা। সূরা কাহাফের প্রথম দশটা আয়াতও যদি আপনি তিলাওয়াত করতে পারেন, প্রথম দশটা আয়াত, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের নূর দান করে দিবেন। সুবহানাল্লাহ। পারেন না, শেষের দিকে একদম কেরাত, শেষের দিকে সহজ কয়েকটা আয়াত, শেষ দশটা আয়াত, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। সুন্দর এক কেরাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। শেষ এই দশটা আয়াতও যদি আপনার জন্য আল্লাহ তাআলা সহজ করছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়, কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে মাগফিরাত দিতে চান, হেদায়েতের নূর দিতে চান, বিদায় সহজ করছেন। জুমাবার যদি দুই তিন মিনিটে সূরা কাহাফের শেষ দশটা আয়াতও যদি তিলাওয়াত করতে পারেন, আপনার পায়ের তলা থেকে ওই যে সাত আসমান পর্যন্ত আল্লাহ তাআলা হেদায়েতের নূর দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ইসলাহি মাহফিলে আসা, হেদায়েতের নূর পাওয়া ভাই সবচেয়ে বড় পাওয়া হলো হেদায়েত পাওয়া। সবচেয়ে বড় পাওয়া এটা না যে সবচেয়ে দামি ফোন কিনা, দামি বাড়ি করা, দামি গাড়ি কিনা, এটা না। সবচেয়ে বড় পাওয়া মাপ পাওয়া, সবচেয়ে বড় চাওয়া ক্ষমা চাওয়া। এই জন্য হেদায়েতের নূর ইসলাহি মাহফিলে আসলে হেদায়েতের নূর আল্লাহ তাআলা দান করবে। আস্তে আস্তে কি হবে? আস্তে আস্তে আপনার ইমানটা তাজা হবে, ইমানের মাঝে নূর আসবে, ইমানের মাঝে পাওয়ার আসবে, ইমানের মাঝে এক লাইট আসবে। এমন লাইট আল্লাহ তাআলা আপনাকে দান করবেন।